এই যে কৈ মাছ উঠলো, দেশি কই।
1000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
এই দেখেন মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। এখন সময় সকাল 7:40, জমজমাট কিন্তু দুবলি বাজার মাছের আড়ত শুরু হয়ে গেছে। তো বর্তমানে যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। বর্তমানে কিন্তু ভালো মাছই পাওয়া যাচ্ছে, কৈ মাছ, শিং মাছ। তো আজকে প্রচুর কুয়াশা পড়েছে, সেই জন্য কাস্টমার খুবই কম, ব্যাপারীও কম। আর আজকে মাছের দামটা মোটামুটি একটু কম দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনার মাছ নিয়ে অপেক্ষা করে, এক ঘাটে বিক্রি হলে মাছ কাস্টমার আবার আরেক ঘাটে চলে আসে, যেহেতু এখানে কাস্টমার কম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাভেলের মাছ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
পরে এটা পরেরটা পরে বুঝুন।
দেশি কৈ মাছ
ওই যে নিজ লেখা। কত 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 রে ভাই, ভালো করে কোন। 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা, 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 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 1600 1600 2 1600 1600 1700 1700 1700 1800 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 8 1900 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 টাকা জায়গা, 1900 টাকা, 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 1900 টাকা জায়গা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা জায়গা, 1 2 3 হ্যাঁ 2000 টাকা, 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 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা জায়গা 1, 2000 টাকা 2, 2000 টাকা 3, টান দেন।
1800 টাকা উঠে গেছে,
1900 টাকা শাহেদ আলী, 1900 টাকা শাহেদ আলী।
1900।
2000 আপনি ছিলেন, আপনি টান দেন হন 1900। আমি আপনার শুনেন, আপনারটা আমি ফলো করি না, বুঝছেন ভাই?
আমি তো আগে ডাকি দিলাম এনে
ভাই আপনি যদি নেন তাই নিয়ে যান, সমস্যা নাই, মাছ কিনে দিতে হয়েছে। আর আপনার কথাটা আমি শুনি নাই, বুঝছেন? কত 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 কত? হ্যাঁ হ্যাঁ ভালো করে কোন মিয়া। হ্যাঁ 1600 1600 1600 1700 1700 1700 2000 টাকা, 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 2000 টাকা জায়গা।
সেরা টাকি মাছ,
হ্যাঁ 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 টাকা, 2100 টাকা, 2100 2200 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 টাকা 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 জায়গা 2200 টাকা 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 জায়গা 2200 টাকা 2300 2300 2300 2300 2300 টাকা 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 জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা জায়গা 1, 2300 টাকা 2, 2300 টাকা 3, টান দাও।
2200 টাকা রয়েছে টাকি মাছ, সেই এটা কি? 2300 টাকা 3,
2300 টাকা যা 2100 লেখো। হইলে।
এবার দেখেন শোল মাছ।
কোন কত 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 কত? হ্যাঁ 1500 1500 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা 2200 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 টাকা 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 জায়গা 2200 টাকা এই শোল গেল 2200 টাকা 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 জায়গা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা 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 জায়গা 1 2 3 2200 টাকা 3 লিখে দাও। রশিদ ভাই রশিদ 1900 এই 2000 টাকা। এই যা শালার শালা একদম কান
রাজা সিং
কোন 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 কত কত কত
কোন একবারে
কত রে ভাই?
ওরা এখন ছোট বড় মিক্স আছে।
কত দাম নাই? দাম নাই।
কি কয় 1200 1500 2000 2500 2600 3000।
3000 টাকা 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 জায়গা 3000 টাকা টাকা 3000 টাকা 3000 টাকা টাকা 3000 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 টাকা জায়গা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3200 3200 3200 3200 3500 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 আধা মনের উপর আছে।
অরিজিনাল মাছ একদম।
3500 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 3700 3700 3800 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 3900 3900 3900 3900 3900 3900 3900 3900 3900 জায়গা 3900 3900 3900 3900 3900 3900 3900 জায়গা 3900 টাকা তিন টান
দেখেন নিলাম। এই যে 3900 টাকা পেয়ে গেল ভাই। এই যে ভাই
2000 টাকা 2000 টাকা 2000 টাকা জায়গা 1 2 বাইরে যাও। 2000 টাকা দেরি করে না। 1800 টাকা লেখেন। হ্যাঁ 1800।
1800 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল।
এই বলটা দে তো, বলটা দে বাবুল, বলটা দে তো। রশিদ, রশিদ ওটা
আবার একটি বোয়াল চলে আসলো।
2000 টাকা, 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 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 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 2600 জায়গা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 3200, 3200, 3200, 2900, কেনা দুই 2900, 2900, 2900, 29, 3000 টাকা, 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 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা জায়গা, 1 2 3, 3000 টাকা 3, তাদের 2800, 2800 রশিদ।
2800 টাকা। এই যে রুই মাছ,
এই গরমা দুটা গেল, এই গরমা কত?
লাল গরমা দেখতে পাচ্ছেন।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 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 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা জায়গা, 1300, 1300, 1400, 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 1400 জায়গা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400, 1500, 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 1500 টাকা জায়গা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা 1, 1500 টাকা 2, 1500 টাকা 3।
1400 টাকা দুটা রুই মাছ।
এই লোকটার নাম কি? এই দেখো, এই লোকটা, এই লোক, এই দেখো, নাম কি আপনি? না, নাম লিখতে হবে তো। হ্যাঁ,
নগদ লেখেন, নগদ।
1400। এই কত?
দেখেন এক খাড়ি রুই মাছ কত ওঠে।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, না আমাকে 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2400, 2400, 2500, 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 2500 জায়গা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, দাম কিন্তু হইতাছে না, 2500, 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 2600, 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 2700, 2700, 2 2700 2 2800, 2800, 2700 2 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 2800 2800 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা।
তাজা মাছ।
আপনার না 2800 টাকা এই বেটা, আমি 2700 পঁচিশ দুই হাত, 2700 পঁচিশ দুই হাত পরে এই বেটা 2800 ধরেন,
টাকা আমার আগে আর টাকা আমার আগে নেই। আর সব 2600 লাগে।
বুঝেন নাই? 2800 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 টাকা জায়গা, 2900 2900 2900 2900 টাকা জায়গা, 1 2 3, 2900 টাকা 3।
দে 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 কাম নেই। কর না কে কইলাম এ হালা পাগল খালা আর কিছু বাইরে দিমু মাছ কইলাম না দিমু।
টান দে, কত 2500 টাকা?
2600 লেন।
হ্যাঁ টান দে, ব্যবসা দে, টান দে, টান দে, মাছ টান দে।
2600 লেন। আর 2600 দে আমাকে দে, আমাকে দে।
2600 টাকা তো এবার 100 কমে যাবে লেখা মানে 2600 নিলে এবার 100 কমে লেখাবেন আমি 2700।
শালা বুঝ না পাগল সুদা কই তার দিমু মাছ শালা পাগল সুদা না।
কত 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 কত? 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2800 2800 2800 8 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 31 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 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3300 3300।
2500 টাকা। দেখেন নান্দল মাছ আছে, 3200 3300 টাকা উঠে গেছে,
ওই কইটা দেন, কইটা দেন আগে। 3300 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 3400 3400 3400 3500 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 টাকা জায়গা, 3500 টাকা 1, 3500 টাকা 2, 3500 টাকা 3। আর শাহেদ আলী টান দে, শাহেদ আলী টান দে, 3400 শাহেদ আলী।
3400 টাকা। এখানে আবার লেখা হচ্ছে নগদ নগদ।
এখন কত কত
টাকাও নাই। 3600 3700 3700 3700 আর 4000 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 4000 4000 আর 4000 4000 4000
শোল মাছ। হ্যাঁ, রাখার পরে দেখেন আবার ডাক উঠবো।
4000 আর 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 আর 4000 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 4000 4000 4000 আর 4000
দুটা রাখবো, বেশি রাখবো না, ডাক দাও তোমরা।
4000 টাকা উঠেছে। আর আজকে প্রচুর কুয়াশা পড়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গা ভিজে যাচ্ছে।
4000 4000 4000 4000 আর 4000 4000 4000 4000 আর 4000 4000 4000 আর 4000 4000 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75, রশিদ 3 3800।
রশিদ ভাই 3 3800,
রশিদ ভাই পেয়ে গেল এবারের চমক।
200 টাকা ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন, ও মিস্টার গজার, বাংলাদেশি গজার।
এই কত? এই এই ওই গজা ডিভাইড করেন দি,
কি বাংলাদেশি?
বাংলাদেশি আড়িয়াল বিলের গজারি দি।
এদিকে আনেন। ওই নিচে দেয়
ও মাই গড, এই যে দেখেন মিয়া, ওটি কি ওই গজারগুলা সেই।
ছোট গজা না, ছোট গজা দেন, বড় গজা দুই আরেকটা দেন। হেনে
হ্যাঁ, বড়টাই
বড় দুটো এক লগে দেন।
বড়
বড় গজার দেন একটা।
গজার না ঢেকি গজার বলে দেখেন, আড়িয়াল বিলের নাম করা গজার।
হ্যাঁ
এই দানব দানব,
দুইটা দুইটা নেন সবাই নেন।
হ্যাঁ, সবাই নেন, দুটা দুটা নেন।
সবাই দুটা দুটা নেন। হ্যাঁ, কথা সুন্দর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, 3000 3000
3000।
3000 টাকা দর্শক।
3000 3000 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 3200 3200 I 3200 3200 3200 3200 হ্যাঁ 3200 3200 3200 3200 I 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 3300 3300 3300 3300 3300 3500 3500 I 3500 3500 3500 3500 I 3500 3500 3600 3600 I 3600 3600 3600 I 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 I 3800 3800 3800 3800 3800 3800 3800 I
সিনারিটা কি 3200 টাকা, 3800 টাকা উঠেছে। দুইটি গজার মাছের ওজন হবে প্রায় 8 কেজি,
4000 4000 4000 4000 4000 4000 I 4000 4000 4000 4000 I 4000 4100 4100 4100 I 4100 4100 4100 I 4100 4100 4100 4100 4100 4100 4100 4200 4200 I 4200 4200 4200 4200 I 4200 4200 4200 4200 4200 I 4200 4200 4200 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75 জয়নাল মাঝি 3 4000।
4200 টাকা,
জয়নাল মাঝি 4000।
4000 টাকা।
সাদালি মামু একটু টানতে পারে দিদি। 4200 4000 লেখেন।
4200 বিক্রি হয়েছে, 4000। এই যে বড় গজার, গজার মাছ, এই আড়িয়াল বিলের, এই দুবলি বাজার আসলে আড়িয়াল বিলের বড় বড় সাইজের গজার মাছগুলো আপনারা পাবেন। গজার মাছ, শিং মাছ, কৈ মাছ।
হ্যাঁ, তিনটা ডাক।
এই যে
আর রাখেন ওইটি ব্যাপার কি একসাথে দিবেন।
হ্যাঁ, দুটা দেন।
এই কত? I 3000 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3200 3200 3200 I 3200 3200 3300 3300 3500 35।
এবার দর্শক ডাক হবে এই মাছগুলার। এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, সব মাছগুলার ডাক হবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল আড়িয়াল বিলের মাছ। তো দেখা যাক কত টাকা ওঠে।
তাহলে ওই যে কয় ওই মাছ কি দেশে হয়ে গেল, যার টাকা দরকার।
হ্যাঁ শুরু করেন চাচা তাহলে।
আর কত কইছ খেজুর গাছ? কত কইছ? 2500 টাকা, 2500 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 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 2600 2700 2700 2700 2700 টাকা, 2700 টাকা, 2700 2700 250 টাকা, 250 টাকা, 250 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 250। হ্যাঁ কইছ 250 টাকা না, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 250 2 থেকে 3100 টাকা, 31 31 3100 3200 3200 3200 3300 3300 3400 3400 3400 3500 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 টাকা এক দেড় করে দেন 3500 টাকা তিন।
খেও দেব খেও। 3200 3300 লাগাতে দুজন দুজন লাগাইতেছে।
ওই 3300 টাকা
3500 টাকা দেন, 3300,
এই মাসটা দিদি, এই মাসটা দিদি একটা কত কইছ?
কম কইলাম নাই, ধরো
1200 টাকা, 1200 টাকা, 1200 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 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 1500 টাকা, 1500 1500
1200।
1500 তো কাকলি বেরে বো।
1500 টাকা, 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 টাকা, 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 1600 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 1600 টাকা এক দেড় পরে দেন 1600 টাকা তেল।
কি টাকা তোর এটা 1500 তো কাকলি বেরে বো। মাল আছে।
ওই মামন 1500 খাজুর গাছে শেষ।
এই হুমায়ুনের মাছ।
ওই হুমায়ুনের মাছ এলো। কথা কম। আর কত কইছ?
এ তুমি কই?
কত কইছ? ওই 3500 টাকা, 3500 4000 কি আছে?
3500 4000 5000 মাছ গেল রে।
4000 500 টাকা, 5000 টাকা, 5000 5000 5000 5000 5000 5200 টাকা, 200 টাকা, 200 200 টাকা, 200 টাকা, 5000 5500 টাকা,
5.5 5.5।
5500 টাকা বোয়াল গজার।
5500 5500 5500 5500 টাকা, 5500 5500 5500 5500 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5500 5500 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 5000 খোরা কি নাই?
তোমার দেখা লাগবে না কিছু, তুমি ডাকো। এটা একটা দাম একটু।
5500 টাকা, 5500 5500 600 টাকা, 600 টাকা, 600
হ্যাঁ 600 800
600 কোনো রাখা রাখি নাই। হ্যাঁ
800 টাকা, 6000 টাকা রে, 6000 6000 টাকা 100 দেখতো অরণ করে আসতে পারে।
800 কইছে না, 800 নেই কন কখন নিবার দেব।
6000 টাকা, 6000 6000 6000 6000 6000 6000 6000 টাকা, 6000 6000 6000 6000 টান ওই বড় রাজন 5800।
5500 5500 5500 লাগে
না, এটা খোরা কি রাখে না? পাথর সুদা কি মাছ এটা?
পুরা কিরা হন না 5000।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কারা কারা কারা, জালটা নামাই দাও, জালটা নামাই দাও।
আর কত কইছ?
গুন্না মাছ একদম কম দামে বিক্রি হয় মাছ।
কথা কম কো, ওটা তো আলাদা। আর কত কইছ? আর কত কইছ?
ধরো 1200।
2000 টাকা, 2000। এই 2000 টাকা, 2000। ওই 2000 টাকা, 2000 কে নাই?
1600 ধরো, 1600।
খোরাকি নাই, খোরাকি নাই। 2000, 2000, 2000, 2000।
2000, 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 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400,
কি সাইজের গন্যা নালায়?
বড় বড় সাইজের গন্যা।
2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, এক টাকা পড়তেন 2400 টাকাতে।
2400 টাকা দিন রশিদ চাচা।
সরকার
রশিদ সরকার। গুলশা মাছ না?
এই মাছ তাড়াতাড়ি বেচেন, ওই সাবু কাকা যেতে।
এই কত? এই কত? নাই বেটা, এটি খাইব না। আই 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2700, 2700, 2800, 2800, আপনার টাকাইব 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, আই 2800, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, আই 3000, 3000, 3000, আই 3200, 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, আই 3200, হ্যাঁ শেষ, খেয়ে শেষ। 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, এক দেড়াই 2.75, এক দেড়াই 2.75, রশিদ ভাই 3, 3000।
পরের ডাক্তার দেওয়া নেই পাইছে, নাহলে পাইতো না।
3700 টাকা এক কূপ দেওয়া হয়েছে, আর ডাকবো নাকি ওই
3800, 3800, 3800, আয় 3800, 3800, 3800, 3800, আয় 3800, 3800। জোড়ার ডাবে আসলাম কত দেখলাম না? 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
হ্যাঁ। 3900।
এই দুটা বড় বেশি 4000, 4000, 4000, আর 4000, 4000, 4000, আর 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 আর 4000 4100 4100 তরে 4100 4100 বালের ডলার নেই 4100 4100 4100 আর 4100 4100 4100 আর 4100 4100 আর 4100 4100 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
দেন, ডাক দেন, ঠিক আছে।
নাম কি জামাই?
সোহেল।
সোহেল।
তুমি এই জায়গা জামাই জামাই।
ওই ধরেন ধরেন রাসেল মিয়া ধরেন। ভালো আছেন আপনি?
এই ধরেন না কেন, ধরেন। আচ্ছা দেখেন, এই যে গজার,
এই গজার,
এই দেখেন মাছ, মাছ, মিনি মাছ দেখেন কত টাকা ওঠে।
এই কত? এই কত? সব আছে। হ্যাঁ এই কত? হ্যাঁ 2000 2000 2000 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 আর 2300 2500 2500 2500 2500 আর 2500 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 2500 2500 2500 25 2600 2600 আর 2600 2600 2600 2600 আর 2600 2600 2700 2700 আর 2700 2700 2700 2700 আর 2700 2700 2700 আর 2700 2700 2700 2700 আর 2700 2700 2700 আর 2700 2700 2700 আর 2700 2700 2700 2700 আর 2700 2700 2700 আর 2700 2700 2700 আর 2700 টান দিয়ে দিবনি।
2500 টাকা খাওয়া দাওয়া হবে। 2700 উঠে গেছে। 27।
2700 এমরার ডাক, 2700 এমরার ডাক,
ডাক ধরে নাই তো, হ্যাঁ ডাক ধরে না তো, হ্যাঁ ডাক তো ধরেন নাই, হ্যাঁ ডাক ধরেন নাই, হ্যাঁ ডাক ধরেন নাই,
2700 ডাক, এর ডাক 2600 হেড ডাক।
উনার ডাক, উনার ডাক ধরে নাই তো, উনার ডাক ধরে নাই, উনার ডাক ধরে নাই, উনি ডাক দিয়েছে ঠিক আছে, উনার ডাক ধরে নাই, উনার ডাক ধরেন নাই তো আপনি।
হেড ডাক কি ধরছি মে?
আচ্ছা এক ডাক যদি ধরেন আপনি হারে দেন মাছ, সমস্যা
আমি আপনার কই কি
মাছ গ্যাঞ্জাম,
একটা ধরছেন, হ্যাঁ একটা ধরছেন, হ্যাঁ
দেখে তো কই বানাচ্ছি, হেড টান দিল কে?
কেডা? হ্যাঁ হ্যাঁ ডাক দিছে।
2600 টাকা আপনার।
ওই মিয়া 2600 ডাক দিছে, কেডা? 2700 ডাক দিছে। তো চাচা দেখে সাপোর্ট দেসনি তাহলে আমার কথা ওটা না, তো চাচা ওটা
হট্টগোল লাগে গেল বাজারে দর্শক মাছ নিয়ে।
না, আমার কথা না, তো চাচা ডাক ওটা থাকে তোর চাচা
যাইবার।
এ এত 2700 টাকা, এ এত 2700 টাকা। আমার কথা হলো যারা যে আগে দিছে তার
তোমার মুখে কলা দেবো।
2700 পরে কইছি।